আজ আমার ছোট্ট মেয়েটার সাথে অনেক একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। স্বপ্নেও ভাবিনি যে এরকমটা কখনো হতে পারে। ওকে আমরা কখনোই চোখের আড়াল করি না, সবসময় চোখে চোখে রাখি। তাও আজকে আমার এই ছোট্ট মেয়েটাকে এরকম একটা ঘটনার সম্মুখীন হতে হলো। ও খুবই কষ্ট পেয়েছে, ও খুবই কান্না করছিল। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope ভালো আছো। তো দেখো মিষ্টি এখন খেলা করছে। ভিডিওটা আগের দিন রাত্রিবেলা থেকে স্টার্ট করেছি, মানে মঙ্গলবার রাত্রিবেলা থেকে। রাত্রি মানে ওই সন্ধ্যার দিকটা করে ও খুবই খেলা করছিলো এখানটায়। তো দেখো এই যে নিজেকে আয়নায় দেখছে আর আয়নায় এরকম কাঁচে ধাক্কা মারছে, খেলা করছে। তো ওকে এরকম দাঁড় করিয়ে দিলে ও এরকমটা খেলা করে। আবার মাঝে মাঝে কোলে ওঠার জন্য বেশি একটু কান্না করতে শিখেছে এখন। আর তারপরে দেখো এই ঘরে চলে এসেছিলাম রাত্রিবেলা। তো আসার পরে এখানে দেখো শসা নিয়ে এসছে, আর এই আম দুটো হচ্ছে গাছের আম। তো এই যে কাটা হচ্ছে এখন, তো রুদ্রই কাটছে। তো ছুরিতে আমি কাটতে পারি না, তো ওই ভালোভাবে কাটতে পারে ছুরি দিয়ে, তাই জন্য ও ছুরি দিয়ে কাটছে। এখন রুটি খাবো, তাই জন্য এগুলো কাটা হচ্ছে। আর মিষ্টিকে ওদিকে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে দেখো এখন এখানে খেতে বসেছি। এখন ওই দশটার মতো বাজে। আগের দিনের ভিডিওটা এই মাত্র আপলোড দিলাম, দিয়ে এখন এখানে খেতে বসেছি। তো আর এই যে দেখো ক্যামেরাটা সেট করেছি ট্রাইপডে, তবে ট্রাইপডটা বললামই তো খারাপ। তো ট্রাইপডটা কীভাবে বেঁকে গেছে, সেট করে রেখেছিলাম ঠিক করে, কিন্তু আমি যে এসেছি নাড়া পেয়ে হয়তো বেঁকে গিয়ে মানে একদমই কিছু দেখা যাচ্ছে না ভালোভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো একদম সকালবেলা আজকে দেখা করছি। আজকে হচ্ছে বুধবার। কালকে যে ভাজা মাছগুলো ছিল সেগুলো ঝাল করা হয়েছে। তো এখানে সকাল সকাল রান্না করে নিয়েছি। আর আজকে অনেক সকালে উঠেছিলাম, কারণ অনেক রান্না আছে সেই জন্য। আর এখানটা দেখো ভাত ওর বেড়ে রেখেছি। এখানে শাক কাটা হয়ে গেছে, শাক ভাজা হবে। আর অল্প করে পেঁয়াজ ছিল রসুন দিয়ে, তাই জন্য ডাল করবো আজকে শুধু রসুন দিয়ে ওদের দুজনের জন্য। আর পটল আলুর তরকারি হবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এই তো সমস্ত রান্নাই করে নিয়েছি। তো এখন চলো এটাকে রেখে দিই। এখন শুধু শাক ভাজাটা বাকি আছে। তিন রকমের শাক এনেছিল, তো শাকটা এখন ভাজা হচ্ছে। তো দেখো তিন রকমের শাক কেউ বলবে না, কারণ কমে গিয়ে একটুখানি হয়ে গেছে একদম। তো এই শাক ভাজা হয়েছে। তো এই হচ্ছে রান্নাবান্না আজকে। আর আজকে না মিস্ত্রি লাগবে বলেছে ঘরে, কারণ আমাদের ওই দিকটায় পুরোটাই ফাঁকা। তো ওখানটা একটু দৌড় করার ইচ্ছা আছে, তবে দৌড় করার তো এখন সেরকম পয়সা নেই, তাই জন্য ওখানটায় কিন্তু মানে ভালো করে একটু ঘিরে নেওয়া হচ্ছে, টিনের শেড লাগাতে আসবে। তো ওরা এখন আসেনি, এখন এই কাচাকুচি করতে বসেছি। কাচাকুচি করে আমি কিন্তু চান করে নেব, কারণ আমার ওদিকে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো তারপরে পুজো করতে গিয়েছিলাম ওই ঘরে, চান করার চান করার পরে এই জামা কাপড়গুলো সমস্ত শুকনো দিয়ে দিয়েছি। দেখো না ঋতু এখন কত করে ভেজাচ্ছে। তো রাত্রিরে তো ওকে প্যাম্পাস পরাচ্ছি, তবে দিনের বেলায় সারাদিন যেগুলো ভেজায় সেগুলো তো কাচতেই হবে, তাই না? তো যতই ঝড় বৃষ্টি হোক এগুলো তো করতেই হবে। তো এগুলো করে নিলাম।
আর তারপরে দেখো এখন আবারও তোমরা কি ভাবছো রান্না করা হয়ে যাওয়ার পরেও আবার কেন তরকারি কেটে বসেছি? তো এই যে পাঁচজন মিস্ত্রি কাজে লেগেছে, তোমাদেরকে তো বললামই। তো ওরা পুজো করতে গিয়েছিলাম, তখন আসার পথে দেখলাম ওরা এলো, তাই জন্য ওদের জন্য দেখো রান্না করছি। তো অল্প করে একটু আলুর তরকারি করছি, পাঁচ ফোড়ন টমেটো দিয়ে, আর অল্প করে একটু আদা ঘষে দিয়ে দেবো। তো এরকম সিম্পল একটা তরকারি করব, আর খাওয়ার সময় পেঁয়াজ কেটে দেবো। তো এই তো, তো তারপরে ওদেরকে কিন্তু মুড়ি দেওয়া হবে বেলায়। আর এখানে দেখো রুদ্রকে মুড়ি দিয়েছি। তো ওরা আজকে কাজে যেতে খুবই দেরি হয়ে গেছে, কারণ ওরা যেহেতু কাজে এসছে সেই জন্য ওদের হাতাপাতি করতে গিয়ে ওর কাজে যেতে দেরি হয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টির জন্য রান্না বসিয়েছি গ্যাসে। তো ওরা হচ্ছে দুপুরবেলার খাবার, তো সেটাই এখন রেডি করে নিচ্ছি। তো কালকে যে খাবারটা ছিল আজকেও সেম খাবার ওকে দিয়েছি। তো এই যে দেখো খাবার রেডি হয়ে গিয়েছে। তো এখন দেখো এখানটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব যাতে একদম গলে যায়। তো এরকম দিলেও ও খেতে পারে, তবে এই খাবারটা খাওয়ার সময় ওর ওর খুবই মানে বড় দুর্ঘটনাটা ঘটে গেছে আর কি ওর সাথে। তো আমরা সাথেই ছিলাম, ওর পাশে ছিলাম, বিছানার মধ্যেই ছিলাম, তবু যে ও কীভাবে পড়ে গেল, পড়ে গিয়ে মানে পড়ে যাওয়ার পরে ওকে তুলে দেখছি ওর ঠোঁটের কাছ দিয়ে রক্ত বেরোচ্ছে। মিষ্টি আজকে দুপুরবেলা ভাত খেতে খেতে পড়ে গেছে, ভাত নয় সবজি খেতে খেতে পড়ে গেছে। ওর এখান দিয়ে রক্ত বেরোচ্ছিল, খুব কান্না করেছে, খুব কষ্ট হয়েছে। এখন মিষ্টি ঘুম পেয়েছে রাত্রিবেলা, তো মিষ্টিকে এখন ঘুম পাড়িয়ে দেব। তো এই যে খাটের বাড়ে এরকমভাবে উঠতে যায়, উঠতে গিয়ে মুখ ঠুকে এরকমভাবে পড়েছে, এইদিকে পড়েছে। ওর কিন্তু খুবই লেগেছে, অনেক রক্ত বেরিয়েছে। কে মা, খাও খাও, ঘুম পড়ো খেয়ে।
তো ও পড়ে যাওয়ার পরে তো আমি কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন একটুখানি খেলছিল বিকালের দিকে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, বাস ওইটুখানি। তো ভিডিওটা শুরু করেছিলাম খুবই খুশ মেজাজে, কিন্তু ও যে এভাবে পড়ে গিয়ে আঘাত পাবে, ওর যে মানে রক্ত কখনো আমি দেখিনি, তো এই প্রথমবার দেখলাম। তো ভীষণই কষ্ট হয়েছে আমার, তো বুঝতেই পারছো। তো মানে কি বলবো, তো আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম রক্তটা দেখে। তারপরে সবাই বললো যে জল না দিয়ে ওর মুখে একটু চিনি দিতে, দিলে রক্তটা থেমে যাবে, তাই জন্য ওটা করলাম। করার পরে ওর ভালো হয়ে গেছে। তো তারপর থেকে খেলছে, হাসছে, তবুও আমার মন মেজাজ ভালো ছিল না।
সেই জন্য আমি আর কোনো রকম ভিডিও করিনি। তো এখন তোমাদেরকে বলছি সন্ধ্যাবেলায়।
তো ওর তো অনেকটাই কেটে গেছিলো, আমার তো চিন্তা হচ্ছিলো যে ও হয়তো খাওয়া দাওয়া করতে পারবে না, কিন্তু তারপরে ওকে খাওয়া দাওয়া দিলাম। কি দেওয়ার পরে দেখলাম মোটামুটি খেয়ে নিচ্ছে, অতটা অসুবিধা হয়নি। তো সত্যি বলছি আমার মেয়েটা না প্রচণ্ড পরিমাণে স্ট্রং, জানো তো। তোমাদেরকে সেদিনকে বলেছিলাম চারটে ইঞ্জেকশন নিয়ে খুব কাঁদছিল, কিন্তু যখন দেখছি আর একজন কাঁদছে, আর একটা বাচ্চা, তখন কিন্তু চুপ করে গেছে। সেই যে চুপ করে গেছে আর কিন্তু কান্নাই করেনি। তো মানে ও এতটা স্ট্রং, মানে ভগবানের অশেষ কৃপা যে আমাকে এরকম একটা মেয়ে উপহার দিয়েছে। আর আজকেও সেম জিনিসটা হয়েছে জানো তো। তো ও যখন কাঁদছিল তো সবাই মানে দু চারজন এসেছিল ওকে দেখতে। তো আসার সময় ও কান্নাটা চুপ করে দিয়ে সেই যে চুপ করে গেছে আর কান্নাকাটি করে। মাঝে মাঝে একটু যেরকম ঘ্যান ঘ্যান করে বাচ্চারা, ওটা তো করবেই তাই না, তো ওরকমটা করছিল। তো তারপরে ওকে যখন খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ওই ঘটনাটা ঘটেছে। তারপরে তো খাওয়াইনি আর, তারপরে ওকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুমিয়েছিল দু মানে বিকালবেলা একটু খেলা করছিল। তো এই যা, তবু আমার মন ভালো নেই। তো আমি তোমাদের সাথে ভিডিও আজকে আর শেয়ার করবো না, তো এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। তো চলো, দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, বাই।